গোয়েন্দা সংস্থাগুলিকেও আমরা সেভাবে গড়ে তুলছি।
বাট সেটা আর এখন নেই।
যা কিছু ভালো কিছু অর্জিত হয়েছে, all credit goes to the government, honourable Prime Minister.
আগামী বুধবারকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে নতুন উদ্বেগ। পুলিশের বিশেষ শাখা এসবির একটি সাম্প্রতিক গোয়েন্দা প্রতিবেদনে উঠে এসেছে এই দিনটিকে ঘিরে বড় ধরনের চীন বিরোধী তৎপরতার পরিকল্পনা করা হয়েছে, যার নেপথ্যে রয়েছে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের বিপুল অর্থায়ন। এসবির এই চাঞ্চল্যকর প্রতিবেদনে দাবি করা হয়েছে, বাংলাদেশের মাটিকে ব্যবহার করে একটি সুগভীর চীন বিরোধী প্রোপাগান্ডা যুদ্ধের ছক কষা হয়েছে। এই এজেন্ডা বাস্তবায়নের জন্য ব্যবহার করা হচ্ছে বাংলাদেশেরই কিছু নির্দিষ্ট রাজনৈতিক ও সামাজিক সংগঠনকে। প্রতিবেদন অনুযায়ী মুক্তিযুদ্ধ মঞ্চের ব্যানারে দীর্ঘদিন ধরে ওই বিদেশি এজেন্ডা বাস্তবায়নের কাজ চলছে। চীনের উইঘুর মুসলমানদের প্রতি বাংলাদেশের মানুষের ধর্মীয় সংবেদনশীলতাকে পুঁজি করে ভূ রাজনৈতিক স্বার্থ হাসিলের চেষ্টা করা হচ্ছে বলে গোয়েন্দা তথ্যে উঠে এসেছে। আমার দেশের পত্রিকার এক প্রতিবেদনেও এই কথিত ষড়যন্ত্রের বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়েছে। সবচেয়ে উদ্বেগের বিষয় হল, আগামী বুধবার সারা দেশ জুড়ে একযোগে এই চীন বিরোধী গোপন তৎপরতা চালানোর টার্গেট নেওয়া হয়েছে বলে গোয়েন্দারা জানতে পেরেছেন। কাকতালীয়ভাবে পরদিন ১৩ নভেম্বর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে একটি হত্যা মামলার রায় হওয়ার কথা রয়েছে। বিশ্লেষকরা আশঙ্কা করছেন, এই রায়কে কেন্দ্র করে আওয়ামী লীগ ও তাদের বিদেশি মিত্ররা দেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা করতে পারে, যার অংশ হতে পারে বুধবারের এই পরিকল্পিত তৎপরতা। গোয়েন্দা প্রতিবেদনে এই তৎপরতার মূল কুশীলব হিসেবে বেশ কয়েকজনের নাম উঠে এসেছে। এদের মধ্যে রয়েছে ছাত্রলীগের সাবেক নেতা আমিনুল ইসলাম বুলবুল, ওলামা লীগের মুফতি মাসুম বিল্লাহ নাফি এবং খেলাফত আন্দোলনের মাওলানা আবু জাফর কাশেমি। অভিযোগ রয়েছে, এদের নেপথ্যে রাজনৈতিক মদতদাতা হিসেবে কাজ করছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং নারায়ণগঞ্জের প্রভাবশালী নেতা শামীম ওসমান। নিজ দেশের মাটিতে বসে বিদেশি গোয়েন্দা সংস্থার এজেন্ডা বাস্তবায়নের এই অভিযোগকে অত্যন্ত গুরুতর বলে মনে করছেন নিরাপত্তা বিশ্লেষকরা। নিরাপত্তা বিশ্লেষক এয়ার কমান্ডার অবসরপ্রাপ্ত ইশফাক ইলাহি চৌধুরী এ বিষয়ে মন্তব্য করেছেন। তিনি বলেছেন, এক দেশের নাগরিক হয়ে অন্য দেশের এজেন্ডা বাস্তবায়ন করা দেশদ্রোহের শামিল। তাই ১২ই ও ১৩ই নভেম্বর দিনগুলি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য একটি বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা দিচ্ছে। বিদেশি অর্থায়নে দেশের অভ্যন্তরে অস্থিতিশীলতার তৈরির এই কথিত ছক নস্যাৎ করা এখন গোয়েন্দা সংস্থাগুলোর প্রধান অগ্রাধিকার হয়ে দাঁড়িয়েছে। সামিউল জয়, একুশে টেলিভিশন।